এবার লাইভে আসলেন সাকিব অপু একসাথে লাইভে সাকিব খানের আবেগ আপ্লুত কথা শুনে বেশ আপসেট হয়ে গিয়েছিলেন ঢালুইড কুইন অপু তবে অবশেষে দেখা মিলল দুজনের একসাথে অপু বেশ মনোযোগ দিয়ে সাকিব খানের কথা শুনেছিলেন ভিডিওটি নাটেন একটা ছবি ছিল আমার এই ছবিতে হচ্ছে আমি মারা যাই মন যেখানে ইচ্ছা সেখানে সেখানে হচ্ছে আমার ক্যান্সার হয় আমি মারা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন উপবিশ্বাস কি শুনছিলেন এতই বা মনোজক দিয়ে সাকিব খানের সাকিব খান অনেক আবেগপ্রবণ হয়ে তার বাবা মায়ের কিছু খুবলো স্মৃতির কথা বলছিল এটি টিভি প্রোগ্রামে যেখানে উপস্থিত ছিলেন উপবিশ্বাস নিজেও শামিস্টর বাবা আমাকে ফোন আমার কাজিন যায় সাথে আর অনেক লোক যায় ফ্যামিলির প্রায় 10 15 20 জনের এমন বন্ডিং যেন আগে কখনো দেখেনি নটিজেনরা তবে এবার যেন সবার চোখ জুটিয়ে যাবে সাকিব অপুর একসঙ্গে জুটি বেঁধে ছবি দেখা এবং এবার একসাথে জুটি বেঁধে শুধু ছবি দেখবে না প্রোগ্রামও করবে না এবার যেন নতুন সিনেমাও নিয়ে আসতে যাচ্ছে এই জুটি যার কারণে অপু বিশ্বাস বেশ স্লিম হয়ে গিয়েছে আগের নাই। তবে একটি প্রোগ্রামে তাকে বলতে শোনা গিয়েছে অপু বিশ্বাস শুধু শুকাচ্ছে শুধুমাত্র সাকিব করার জন্য এবং তবে ভক্তরা যেন দীর্ঘ প্রতীক্ষায় বসে আছে সাকিব উপজুটি নতুন কোন ধামাকা দেখার জন্য তবে তাদের সন্তানরাও যেন এখন অনেক ভালো আছে বাবা মা একসাথে থাকার কারণে তবে এক্ষেত্রে ববলির বিষয়টি যেন কপাল পুড়েই গেল আর কখনোই হয়তো সাকিবের সঙ্গে দেখা যাবে না সন্তানকেও যেন আড়াল করে ফেলেছে সব ইয়াসমিন বুবলি যেখানে অপবিশ্বাস পুনরায় আব্রাহাম খান জয়কে জয়কে সোশ্যাল মিডিয়ায় বেশ ভালোই ওপেন করছে এবং স্বামীকে নিয়েও বেশ সবসময় পঞ্চমুখ থাকছে